দূর, রান্দা বাড়ি আর ভাল লাগে না। এ কথা বললে তো আর হইব না, কারণ ঘরে আছে দুই সাওয়াল, সাওয়ালের লেগে তো কিছু হইলো একটু রানতে হইব, তাই না? এর লেগে সাওয়ালের লেগে রানলাম কি, চারটা ভাত উঠাইলাম আর রানতে গেলাম মিষ্টি কুমড়া দিয়া আর চিংড়ি মাছ দিয়া, চিংড়ি মাছ দিয়া রানতে গেলাম। এখন বড় সাওয়ালের গিয়েছে অসুখ, হে বড় সাওয়ালে খাইতেছে না। এখন কি করবো, খাইতে তো হইবি, কারণ কষ্ট করে রান্ধি মুই। রান্দা তো অফরসা করন যাইব না, কারণ অফরসাকারী শয়তানের বন্ধু, এটা তো আর দেয়া যাইব না। এর লেগে জোর করে হইল সাওয়ালের কিন্তু এটাই খাওয়ানো। এটা খাওয়ানোর জন্য আমি কষিয়ে মশিয়ে দিয়ে দিলাম কুমড়াটা, দিয়ে লাড়াচাড়া করে একটু ডেকে দিব। ঢাকনাটা সরাইয়ে দিয়ে দিব একটু চিনি, কারণ চিনি দিলে একটু স্বাদ লাগবো, বড় চাউলে খাইতে একটু মজা পাইব। কি আর কমু ভাই কন তো, চাওয়াল তো মুইরি, মুই যদি কষ্ট মষ্ট করে রান্না না খাওয়াই তাইলে খাওয়াইব কে? পাশের ঘরের ভাবি, বুঝছেন? ভাতগুলা ডাইলা চাওয়ালের লেগা তাড়াতাড়ি কইরা রাইখা দিলাম, কারণ চাওয়াল আবার স্কুল তো না খাইয়া আবার রিটার্ন চইলা যাব স্কুলে। এদিক দিয়ে আবার তরকারিটা আমার হইয়া গেছে। এই তরকারিটা হইয়া গেলে তরকারিটারে নামাইয়া তারপরে কি করবো, চাওয়াল এলে।